কুপরচনা ঢালে আপনি যখন দেখবেন কোনো মুসলমান নির্যাতনের শিকার, আপনি তার পক্ষে কথা বলতে যাবেন।
রচনা ঢালে আপনি যখন দেখবেন মুসলমান নির্যাতনের শিকার, কথা বলতে যাবেন, মুসলমান নির্যাতনের শিকার,
কোনো মুসলমান নির্যাতনের শিকার, মুসলমানের পক্ষ হয়ে আন্দোলন করতে যাবেন।
আন্দোলন করতে যাবেন, মুসলমান জায়গার ভিতরে অপহরণের শিকার, শিকার, কথা বলতে যাবেন, মিছিল করতে যাবেন, ভিতরে জায়গায় দিবে, সেখানে যদি যাস তাহলে তুই সেখানে আহত হবি, রক্ত ঝরবে, মার খাওয়া লাগবে, জেলে যাওয়া লাগবে, ফাঁসি দেওয়া লাগবে, হওয়া লাগবে।
দেখছেন কোনো মুসলমান কোনো জায়গার ভিতরে অপহরণের শিকার, অত্যাচারের শিকার, আপনি তার পক্ষে কথা বলতে যাবেন, মিছিল করতে যাবেন, তখন আপনাকে শয়তান ভিতরে একটা প্ররোচনা জাগায় দিবে, যাইস না সেখানে, যদি যাস তাহলে তুই সেখানে আহত হবি, তোর রক্ত ঝরবে, মায়ের খাওয়া লাগবে, জেলে যাওয়া লাগবে, ফাঁসি দেওয়া লাগবে, অত্যাচারের শিকার হওয়া লাগবে। ও শয়তান, তুমি যে মানুষ এবং জিন জাতিকে সেই জেল হাজতের ভয়, রক্ত প্রবাহিতের ভয়, মায়ের খাওয়ার ভয় দেখাচ্ছ, তুমি কি আসলে এটা চাচ্ছ?
ও শয়তান, মানুষ এবং জিন জাতিকে ভয়, ভয়, ভয় দেখাচ্ছ,
বলে না না, আমি শয়তান তো আল্লাহর সাথে ওয়াদা করেছিলাম, আল্লাহর যত বান্দা আছে তাদের রক্তের শিরায় শিরায় ঢুকে তাদেরকে ইসলামপন্থী কাজ থেকে দূরে রেখে তাদেরকে খারাপ কর্মের দিকে ঠেলে দিব।
বলে না না, করেছিলাম, বান্দা আছে শিরায় ঢুকে তাদেরকে দূরে রেখে
এবার আপনারা বলেন, মুসলমান জাতি খারাপ কর্মের দিকে না গিয়ে আল্লাহকে ভয় করে অন্য মুসলমানের পক্ষে কথা বলতে শয়তান যদি আমাদেরকে ধোঁকা দেয়, শরীরের মধ্যে বিন্দু পরিমাণ রক্ত থাকতে, বিন্দু পরিমাণ শক্তি থাকতে আমরা শয়তানের ধোঁকাকে কবর রচনা করে মুসলমানের পক্ষে কথা বলার দরকার আছে না না?
ঠেলে দিব। আপনারা বলেন, মুসলমান জাতি না গিয়ে আল্লাহকে ভয় করে কথা বলতে শয়তান যদি আমাদেরকে ধোঁকা দেয়, শরীরের মধ্যে রক্ত থাকতে, শক্তি থাকতে ধোঁকাকে রচনা করে মুসলমানের পক্ষে দরকার আছে না?
সূরা নাস হলো তার প্রমাণ।
সূরা নাস হলো তার
জোরে পড়ি মারহাবা। ও মুসলমান, একটু লক্ষ্য করেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন এবং মানুষ এই দুই জাতিকে শয়তান বারবার চেষ্টা করবে ধোঁকা দেওয়ার জন্য, শয়তান বারবার চেষ্টা করবে তাদেরকে দূরে ঠেলে দেওয়ার জন্য।
মুসলমান লক্ষ্য করেন, জিন্নাতি ওয়ান নাস, জিন এবং মানুষ এই জাতিকে চেষ্টা করবে ধোঁকা দেওয়ার জন্য, বারবার চেষ্টা করবে তাদেরকে দূরে ফেলে দেওয়ার জন্য।
কিন্তু আমরা তো দূরে ঠেলে সরে যাওয়ার লোক নয়, আমরা এমন একজন জাতি, এমন একটা কর্ম আমরা আমাদের অন্তর দ্বারা প্রকাশ করি যে আমরা বিশ্বাস করি আমাদের জন্ম থেকে ইন্তেকালের আগ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার রহমতের ছায়ার তলে রেখেছেন।
আমরা তো সরে যাওয়ার লোক নয়, জাতি এমন একটা আমরা প্রকাশ করি, বিশ্বাস করি জন্ম থেকে আজ পর্যন্ত আমাদেরকে আল্লাহ তাআলার রহমতের ছায়ার তলে রেখেছেন।
যদি আমরা আল্লাহর পথে আল্লাহর মতে থাকি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখেরাতে রক্ষা করবেন।
যদি আমরা আল্লাহর পথে আল্লাহর মতে থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া আখিরাতে রক্ষা করবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার কষ্ট, দুনিয়ার যত রকমের সহিংসতা আছে তা থেকে রক্ষা করবে।
আল্লাহ তাআলা আমাদেরকে কষ্ট, দুনিয়ার যত রকমের সহিংসতা আছে রক্ষা করবে।
মুসলমান হিসেবে আপনার অন্তরে যদি সেই বিশ্বাস থাকে, আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীর সহিংসতা থেকে বাঁচাবেন, আল্লাহ তাআলা শয়তানের পরুচনা থেকে রক্ষা করবেন, আল্লাহ তাআলা শয়তানের ধোঁকা থেকে আপনাকে রক্ষা করবেন।
মুসলমান হিসেবে আপনার অন্তরে বিশ্বাস থাকে, আল্লাহ তাআলা আপনাকে বাঁচাবেন, আল্লাহ তাআলা রক্ষা করবেন, আল্লাহ তাআলা
এবার বলেন, আমরা মুসলমান জাতি হিসেবে আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহর প্রতি তাকওয়া রেখে, আল্লাহর প্রতি বিশ্বাস শক্ত রেখে আমরা যদি আমাদের সিনাকে টান রাখি, আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করতে পারে কি পারে না?
রক্ষা করবেন। এবার বলেন, মুসলমান জাতি হিসেবে ভয় করে আল্লাহর প্রতি তাকওয়া রেখে, আল্লাহর প্রতি বিশ্বাস শক্ত রেখে আমরা যদি আমাদের টান রাখি, আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত বিপদ পারে।
আসতে বলছেন, বলেন পারে কি পারে না? তাহলে আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করতে পারে, আল্লাহ তাআলা অত্যাচার থেকে বাঁচাইতে পারে, আল্লাহ তাআলা অনাচার থেকে বাঁচাইতে পারে।
করতে পারে, বাঁচাইতে পারে, বাঁচাইতে পারে।
আমরা যদি আল্লাহর প্রতি সেই বিশ্বাস রাখি, তাহলে আমাদেরকে প্রয়োজন দুনিয়ার সব অপশক্তিকে দূরে রেখে একজনের প্রতি বিশ্বাস রাখা।
আমরা যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, তাহলে আমাদের প্রয়োজন দূরে রেখে বিশ্বাস রাখা।
জবান থাকলে বলেন তিনি কি?
থাকলে বলেন তিনি
বলেন তিনি কে? আপনি যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে?
দিতে পারবে।
শয়তান ধোঁকা দেয় বিদায় আপনি নামাজে আসেন না।
আপনি নামাজে আসেন,
শয়তান ধোঁকা দেয় বিদায় আপনি হারাম খান।
আপনি হারাম খান,
শয়তান ধোঁকা দেয় বিদায় আপনার দ্বারা অপকর্ম হয়।
অপকর্ম হয়,
শয়তান ধোঁকা দেয় বিদায় আপনার জবানের বাক্য খারাপ হয়।
খারাপ হয়,
শয়তান ধোঁকা দেয় বিদায় আপনার দ্বারা সব অপকর্ম হয়। কিন্তু আপনি যদি শয়তানের ধোঁকাটাকে একবারে সাইডে রেখে বলেন যে না, শয়তান আমাকে ধোঁকা দিয়ে বলছে নামাজে যাইস না, আমি যাচ্ছি, আপনি তখন জিতে যাবেন।
অপকর্ম হয়। শয়তানের ধোঁকাটাকে একবার সাইডে রেখে বলেন যে না, শয়তান আমাকে ধোঁকা দিয়ে যাইস না, আমি যাচ্ছি, আপনি তখন জিতে যাবেন, সফলতা অর্জন করবেন।
আপনি যখন সফলতা অর্জন করবেন, তো আল্লাহ তাআলার নিজেই তো ঘোষণা করছেন, মানব জাতি তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে আমার ইবাদতের জন্য একা প্রেরণ করি নাই।
আল্লাহ তাআলা নিজেই তো ঘোষণা করছেন, মানব জাতি তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে আমার ইবাদতের জন্য একা প্রেরণ করি নাই।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানব জাতি এবং জিন জাতি, এই দুই জাতিকে আল্লাহ বানাইছেন আল্লাহর ইবাদতের জন্য।
মানব জাতি এবং জিন জাতি এই দুই জাতি বানাইছেন আল্লাহর ইবাদতের জন্য।
শয়তান ধোঁকা দিয়েছে ইবাদত করো না, তুমি ইবাদত করলে তুমি জিতে যাবে, শয়তান ঠকে যাবে।
শয়তান ধোঁকা দিয়েছে ইবাদত করো না, ইবাদত করলে তুমি জিতে যাবে, শয়তান জিতে যাবে।
আর তুমি যদি ইবাদত না করে চার আড্ডায় থাকো, শয়তান জিতে গেছে।
তুমি যদি না করে আড্ডায় থাকো, শয়তান জিতে গেছে।
তুমি যদি দুনিয়ার ঝগড়া ফাসাদে থাকো, শয়তান জিতে গেছে জিতে গেছে।
সাথে থাকো, শয়তান জিতে গেছে, জিতে গেছে।
তুমি যদি দুনিয়ার দ্বন্দ্বের মধ্যে থাকো, শয়তান জিতে গেছে।
দ্বন্দ্বের মধ্যে থাকো, শয়তান জিতে গেছে।
আমরা তো মুসলমান, আল্লাহর বান্দা, রসুলে পাকের উম্মত, আমরা কি শয়তানের বিজয় কামনা করব না মুসলমানের বিজয়?
মুসলমান, আল্লাহর বান্দা, রাসূল পাকের উম্মত, কামনা করবো না মুসলমানের।
আবার আসতে বলে, শয়তানের বিজয় না মুসলমানের বিজয়? আল্লাহ তাআলা মুসলমানের বিজয় দান করুন, আমিন পড়েন। আরো জোরে পড়েন আমিন। শয়তানের পরুচনা থেকে আমাদেরকে রক্ষা করেন, আরো জোরে পড়েন আমিন। সবাই মহাব্বতে দুরূদ শরীফ পড়েন, সালাতুনিয়া আলাইকুম সালাতুনিয়া। মদিনার মাটি যদি হইতাম, নবীজি আপনাই বুকের মাঝে রাখিতাম, সালাতুনিয়া। আসেন নবীজির একটা হাদিসে মুবারক আমরা শোনার চেষ্টা করি, যে হাদিস শরীফ মুসলিম শরীফের মধ্যে সুন্দর করে বর্ণনা। মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড তিনশো একুশ নম্বর পৃষ্ঠা দুই হাজার পাঁচশত ছিয়াশি নম্বর হাদিস, আল্লাহর হাবিবের হাদিস শরীফ। আন নোমান ইবনে বাশিরিন কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদি ইযাশতাকা ইযাশতাকা মিনহু গুদুন তাদা লাহু সাইরুল জাসাদি বিসাহরি বিসাহারিল ওয়াল হুম্মা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনগণের উদাহরণ হলো তাদের পারস্পরিক ভালোবাসা, তাদের মোহাব্বত, দয়াদ্রতা, সহানুভূতির দিক থেকে একটা মানব দেহের মতো। ইয়া রাসূলুল্লাহ, মানব দেহের মতো কেমন ভাবে মুমিনের উদাহরণ? নবী বলেন, শোনো দুনিয়ার মানুষের দলেরা, মাসালুল জাসাদি ইদাস্তাকা মিনহু গুদুউন তাদা আলাহু সাইরুল জাসাদি, যখন তার একটি অঙ্গ আক্রান্ত হয় তখন সমস্ত দেহের মধ্যে দেহ ডেকে আনে অনিদ্রা এবং তাপ।
যখন তার একটি অঙ্গ আক্রান্ত হয় তখন সমস্ত দেহের মধ্যে দেহ ডেকে আনে এবং মনে করেন আপনি মুসলমান, একজন মানুষ, আপনার পুরাটা দেহ, পেট আছে, পিঠ আছে, মাথা আছে, হাত আছে, পা আছে, সুন্দর আছে।
মনে করেন আপনি মুসলমান, আপনি একজন মানুষ, আপনার পুরাটা দেহ, আপনার পেট আছে, পিঠ আছে, মাথা আছে, হাত আছে, পা আছে, সুন্দর দেহর অবয়ব মুখ আছে। আপনার যদি মাথা ব্যথা হয় সমস্ত শরীর অসাড় হয়ে যায়।
আপনার যদি মাথা ব্যথা হয় সমস্ত শরীর অসাড় হয়ে যায়।
আপনার যদি হাতের কোনো আঙ্গুলিতে ব্যথা ব্যথা হয় আপনার পুরা শরীর অসাড় হয়ে যায়।
আপনার যদি হাতের আঙ্গুলিতে ব্যথা হয় অসাড় হয়ে যায়।
আপনার পায়ের কোনো অঙ্গে যদি ব্যথা হয় পুরা শরীর অসাড় হয়ে যায়।
আপনার পায়ের যদি ব্যথা হয় অসাড় হয়ে যায়।
পেটে ব্যথা হলে ঘুম হয় না, পিঠের মধ্যে ব্যথা হলে আপনি ঘুমাইতে পারেন না।
পেটে ব্যথা হলে ঘুম হয় না, পিঠের মধ্যে ব্যথা হলে পারেন না।
আল্লাহর হাবিব বলেন মুসলমান হলো ঠিক এমন একটা মানব দেহের মতো, পেটে ব্যথা হলে পুরা দেহের মধ্যে ব্যথা অনুভব হয়, মাথায় ব্যথা হলে পুরা দেহের মধ্যে ব্যথা অনুভব হয়।
হাবিব বলেন, মুসলমান ঠিক এমন একটা মানব দেহের মতো, পেটে ব্যথা হলে অনুভব হয়, ব্যথা হলে অনুভব হয়।
ও মুসলমান, যদি আপনি এটা চিন্তা করেন তাহলে আপনি বাংলাদেশে বসে থেকে বহির্বিশ্বে যে জায়গার মধ্যে মুসলমান কোনো জুলুমের শিকার হোক না কেন, সেটার ব্যথা আপনার কলবের মধ্যে সাধিত হবে, সেটার ব্যথা আপনার অন্তরের মধ্যে লাগবে।
ও মুসলমান, যদি আপনি এটা চিন্তা করেন তাহলে আপনি বাংলাদেশে বসে থেকে যে জায়গার মধ্যে মুসলমান শিকার হোক না কেন, সেটার ব্যথা আপনার কলবের মধ্যে সাধিত হবে, সেটার ব্যথা আপনার অন্তরের মধ্যে লাগবে।
তো আমরা মুসলমান জাতি পৃথিবীর যেই জায়গার মধ্যে কোনো মুসলমান নিধন হোক, পৃথিবীর যেই জায়গার মধ্যে মুসলমান জুলুমের শিকার হোক, আমরা অন্তর থেকে তার প্রতিক্রিয়া জানাবো।
মুসলমান জাতি পৃথিবীর যে জায়গার মধ্যে মুসলমান নিধন হোক, পৃথিবীর যে জায়গার মধ্যে মুসলমান শিকার হোক, অন্তর থেকে তার প্রতিক্রিয়া জানাবো।
মুসলমান নির্যাতনের শিকার হতে পারে না।
মুসলমান নির্যাতনের শিকার হতে পারে না।
আর যদি কোনো মুসলমান নির্যাতনের শিকার হয়, আর একজন মুসলমান একই দেহ দুই দেহ এক প্রাণ হইয়া অন্য মুসলমানের পক্ষে কথা বলবো আমরা, এটাই আমাদের কাজ।
আর যদি কোনো মুসলমান নির্যাতনের শিকার হয়, মুসলমান একই দেহ দুই দেহ এক প্রাণ হইয়া কথা বলবো আমরা, এটাই আমাদের কাজ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
ঠিক স্বাভাবিক এমন ব্যথা পেটে, আপনি ওষুধ খাইলেন, খাওয়ার পর ওষুধ পেটে গেছে।
স্বাভাবিক এমন ব্যথা পেটে, আপনি ওষুধ খাইলেন, খাওয়ার পর ওষুধ পেটে গেছে, মাথার মধ্যে ব্যথা,
আচ্ছা, মাথার মধ্যে ব্যথা, তখনও নাফা ট্যাবলেটটা খাইলে এটা কি মাথায় ঢুকে না পেটে?
এটা কি মাথায় ঢুকে না পেটে?
কথা কয় না।
কথা কয় মাথার মধ্যে ব্যথা, ওষুধ ঢুকে কোথায়?
মাথার মধ্যে ব্যথা, ওষুধ ঢুকে কোথায়? পেটে। কাজ করে কোথায়?
কাজ করে কোথায়?
মাথায়। তো মুসলমানের ব্যথা ফিলিস্তিনে, ব্যথা বাংলাদেশে, মুসলমানের ব্যথা ভারতে, ব্যথা বাংলাদেশে, মুসলমানের ব্যথা কাশ্মীরে, কিন্তু মুসলমানের অত্যাচার কাশ্মীরে, ব্যথা বাংলাদেশের মুসলমানের ভিতরে।
মাথায়। ফিলিস্তিনে, মুসলমানের ব্যথা ভারতে, বাংলাদেশে, ব্যথা কাশ্মীরে, কিন্তু অত্যাচার কাশ্মীরে, ব্যথা ভিতরে।
তো আপনি যদি বলেন যে আরে সেখানে হচ্ছে, আমি বাংলাদেশে তাদেরকে বয়কট করে কি করব?
যদি বলেন কেন হচ্ছে, করে কি করবো?
না ভাই, আপনি বয়কট করবেন মুসলমানের পক্ষে কথা বলার জন্য।
না ভাই, করবেন মুসলমানের পক্ষে কথা বলার জন্য।
নাফা খাইলে যদি কাজ না হয় অ্যান্টিবায়োটিক আপনাকে গ্রহণ করতে হবে। বলে বয়কট করার পর কাজ করে নাই, তাদের মাল বয়কট করছেন তো করছেন, তাদের বিপক্ষে একটা সমাবেশের মাধ্যমে আপনি জাতিসংঘকে জানান করে দেন, তোমরা যদি মুসলমান নিধনকে প্রতিরোধ না করতে পারো, আরেকটি মুসলিম জাতিসংঘ তৈরি হবে, সারা পৃথিবীর জমিন থেকে মুসলমানের পক্ষে এক এবং নেক হয়ে কাজ করবে, মুসলমান কাঁধে কাঁধ মিলাইয়া অন্য দেশের মুসলমানের পক্ষে কথা বলবে।
করতে হবে, মাধ্যমে করতে পারো
আর যদি অন্য দেশের মধ্যে মুসলমানদেরকে নিধন করা বন্ধ না হয়, সোনার বাংলাদেশের মধ্যে মুসলমান অন্যান্য জাতিকে সুন্দর করে বাঁচতে দিবে না। এটাই মুসলমানদের কথা। কথা কোন ঠিক কিনা?
মুসলমান শান্ত শিষ্ট জাতি, মুসলমানদেরকে উগ্র করার দরকার নাই। যদি বাংলাদেশ সহ বহির্বিশ্বের কোনো জাতি যদি গুরুগোবিন্দর ভূমিকা নিয়ে বাংলাদেশ সহ অন্য কোনো দেশে মুসলমান নিধন করতে চায়, মুসলমান হযরত শাহজালাল ইয়ামিনীর মতো হাতিয়ার হইয়া মুসলমানের পক্ষে কথা বলবে। কথা কন না ঠিক কিনা? কারণ শাহজালাল ইয়ামিনী আমাদেরকে তরবারি দিয়ে যুদ্ধ শিখায় নাই, শাহজালাল ইয়ামিনী আমাদেরকে তীর বল্লম দিয়ে যুদ্ধ শিখায় নাই, শাহজালাল ইয়ামিনী আমাদেরকে যুদ্ধ শিখাইছে হযরত নাসিরউদ্দিন সিপাহসালার আল্লাহু আকবার বলে মাঠের ভিতরে শুধু তাকবীর আর আজান দিয়েছে, গুরুগোবিন্দর রাজপ্রাসাদ ভেঙে গিয়েছে। আগামীকালকে ঢাকার বুকে যেই ফিলিস্তিনের পক্ষে কথা বলার সমাবেশের ডাক দেওয়া হয়েছে, আপনারা মুসলমান হিসেবে আরেক মুসলমানের পক্ষে কথা বলবেন। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিনের পক্ষে কথা বলে আপনি যদি তাকবীরের আওয়াজ দিয়ে ঢাকার বুকে যান, ইনশাআল্লাহ আমরা এতটুকু বিশ্বাস রাখি আমাদের একটা তাকবীরের স্লোগানের কারণে বহির্বিশ্বে এতটুকু চিন্তা তাদের মাথার মধ্যে সেট আপ হবে যে মুসলমান যদি বাংলাদেশ থেকে এভাবে আওয়াজ তুলে, অন্যান্য দেশ মুসলিম রাষ্ট্র যদি আওয়াজ তুলে, তাহলে তো আমরা পালাইবার জায়গা পাবো না। তা আমরা সবাই এক এবং নেক হয়ে এই মুসলমানের পক্ষে কথা বলার দরকার, বলেন দরকার। আল্লাহ আমাদেরকে বলার তৌফিক দান করুন। ভাঙচুর কইরা, ভাঙচুর কইরা, মারামারি কইরা বলেন, মুসলমান জাতি ভাঙচুর পছন্দ করে, মুসলমান জাতি মারামারি পছন্দ করে, মুসলমান জাতি হত্যাকাণ্ড পছন্দ করে। তবে হ্যাঁ, মনে রাখতে হবে, এগুলো পছন্দ করে না বিধায় মুসলমান জাতিকে দুর্বল ভাবা যাবে, কথা কয় না, দুর্বল ভাবা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে পৃথিবীর জমিনে ইসলাম কায়েমের পক্ষে কথা বলার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। সালাতুনিয়া সালাতুনিয়া। আরেকটা হাদিস শরীফ আপনাদেরকে একটু মনোযোগ দিয়ে শুনবেন, শোনাই। আন নুমান ইবনে বাশিরিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন ওয়াহিদিন ইনস্তাকা ইনস্তাকা আয়ুনুহু আয়ুনুহু ইস্তাকা কুল্লুহু ওয়া ইনস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেন, সকল মুসলমান একজন ব্যক্তির সমতুল্য। কি সমতুল্য বলেন না, কি সমতুল্য? একজন মুসলমান আর একজন ব্যক্তির সমতুল্য। নবীজি কেন? নবী বলেন, যদি তার চক্ষু অসুস্থ হয়ে যায় তবে তার সমস্ত দেহ অসুস্থ হয়ে যায়, যদি তার মাথা আক্রান্ত হয় তাহলে তার সমস্ত শরীর আক্রান্ত হয়ে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, এই হাদিস দ্বারা কি বুঝাইলেন? নবী আমার বলেন, চোখের মধ্যে যদি কোনো আঘাত হয়, এই ব্যক্তি আঘাত দ্বারা সমস্ত শরীরের মধ্যে তার আঘাতের শিকার হয়। এই চোখ দ্বারা সে যদি না দেখতে পায়, তার সমস্ত শরীরের মধ্যে তার একটা সেন্সরের মতো আর কি। মনে করেন আপনি এক চোখে দেখেন, আরেক চোখে দেখেন না। বাম চোখ যদি আপনি না দেখেন কিন্তু ডান চোখ দিয়ে দেখেন, বাম চোখের বাম সাইড আপনি এমনিই দেখবেন না। তো ঠিক সকল মুসলমান একটা ব্যক্তির মতো, যদি তার একটা চোখের মধ্যে সমস্যা হয় তাহলে সেই ব্যক্তির পুরা দেহের ভিতরে সমস্যা। বলেন না কোথায় সমস্যা? পুরা দেহে সমস্যা। এজন্য তোমরা একজন ভাই আক্রান্ত, তোমরা সেই ভাইয়ের পক্ষে কথা বলো, তাহলে সে আর আক্রান্ত কথা বলে থাকবে। সমস্ত শরীরকে বাঁচানোর জন্য এক চোখকে রক্ষা করো, তাহলে সমস্ত শরীর বেঁচে যাবে। এক চোখকে রক্ষা করো। তো কিভাবে? হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে তিনি বলছেন, একদিন আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে বসা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যে ব্যক্তি আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে কথা বলার জন্য সে তার পরিবার ত্যাগ করবে, সে তার সন্তান ত্যাগ করবে, সে তার মা বাবা ত্যাগ করবে? হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা তো এমনিই নাই, মা অসুস্থ, বাঁচলে যেই কথা মারা গেলে সেই কথা। নবীজি আমি উসমান জিন নুরাইন রাজি আছি, তবে নবীজি আমার যত সম্পদ আছে আপনার যুদ্ধে যা লাগে সব নিয়ে যান। মারহাবা কন্যা, আমার যত সম্পদ আছে আপনার যুদ্ধে যা লাগে সব নিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উসমান জিন নুরাইন, তুমি কি তোমার মাল দিয়ে যুদ্ধ করবে? কেন তোমার দেহ দিয়ে তুমি যুদ্ধ করবে না? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন দেহ দিয়ে, আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি যুদ্ধের ময়দানে অংশীদার হওয়ার জন্য আমার হাত ধরে নিয়ে যান, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান জিন নুরাইনের পুরা দেহ যতক্ষণ আছে আপনি নবীর শরীর মুবারকে একটা তীরের আঘাত করতে দিব না। তীর যখন কাফের মুশরিক ইহুদিরা মারবে, আমি উসমানের বুকটা এভাবে পেতে দিয়ে দিব। উসমান জিন নুরাইন, তোমার মাঝে এত প্রেম, এত ভালোবাসা কেন? একবার বলো তো। উসমান জিন নুরাইন বলে, যদি রসুল পাকের সামনে আমি আমার এই তাজা প্রাণটা সঁপে দিয়ে দাঁড়ায় যাইতে পারি, আর রসুল পাক কাল হাসরের ময়দানে যখন উম্মতকে নিয়ে জান্নাতে যাবে, আমি উসমান জিন নুরাইনকে হাতে ধরে ধরে জান্নাতে নিয়ে যাব। আমরা মুসলমান জাতি আবারও স্মরণ করে দিচ্ছি, আমরা যদি মুসলমান হইয়া অন্য মুসলমানের পক্ষে কি দুনিয়ার মানুষকে খুশি করার জন্য কথা বলবো নাকি আল্লাহরে? আচ্ছা, আপনি যদি একজন মুসলমান নির্যাতিত তার পক্ষে কথা বলতেছেন না, আপনি যদি না বলেন, কবরে যাওয়ার পর রসুল যদি আপনার দিকে তাকায় বলে, আর তোমার একজন মুসলমান ভাই তো নির্যাতনের শিকার হয়েছিল, তুমি তো তার পক্ষে কথা বললে না, যা তোরে আমি চিনি না, তুই আমার উম্মত হইলে আমার কথা শুনতি, আপনার উপায় আছে?
আপনার কোনো উপায় আছে? এখানেই তো আপনি শেষ, এখানেই তো রসুলের পাকের কাছে আপনার জান কুরবান করতে আপনি প্রস্তুত। আপনি মনে করতেছেন মুসলমান জাতি শুধু নামাজ পড়লেই চলে, মুসলমান জাতি শুধু রোজা রাখলেই চলে, মুসলমান জাতি শুধু হজ যাকাত দিলে চলে, শুধু দান সদকা দিলে চলে। না না, দান সদকা নামাজ রোজা ইসলামের মৌলিক কাজ। কোরআনুল কারীমের ভিতরে জিহাদ নামক শব্দটা বারবার বারবার ব্যবহার হয়েছে। এজন্য আমি মাঝে মাঝে কিন্তু আপনারা কইছিলাম যে যদি সম্ভব হয় আল্লাহর কোরআনের অনুবাদমূলক একটা সুন্দর কিতাব কিনেন, অথবা কোরআনের ছোটখাটো একটা তাফসির কিনেন, কিনা যদি পারেন দৈনিক এক পৃষ্ঠা পড়েন, না পারলে অর্ধেক পৃষ্ঠা পড়েন, না পারলে এক লাইন করে পড়েন। পড়তে পড়তে যখন পুরা কোরআন পড়বেন দেখবেন নামাজের কথা যতবার তার চাইতে বেশি জিহাদের কথা। কথা কয় না, নামাজের কথা যতবার জিহাদের কথা তার চাইতে আরো বেশি বার। তবে কখন? যখন দেখবেন যে এটা কোরআন সুন্নাহ বিরোধী। আপনাকে শুধু আমি জিহাদের কথা কইলাম আর আপনি নেমে গেলেন, এটা কিন্তু জিহাদ না। কথা কয় না কেন? এটা কি না? এটা জিহাদ না, এটা মারামারি, এটা সন্ত্রাস। ওই যে হাদিস শরীফ, ওইটা স্মরণ করতে হবে তখন, যে যারা সন্ত্রাস করে নবী কইছে তারা আমার দলভুক্ত না। তো নবীর দলভুক্ত না হইলে এটা মুসলমানই না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসতে বলছে আমি না, জোরে পড়ে না আমিন।